নমস্কার বন্ধুরা, আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন তাহলে আপনাদের জন্য দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই আপনাদেরকে মনে করে এই দুটো আপডেট সম্পর্কে কিন্তু জেনে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। যার মধ্যে দুটি আপডেটই কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, ট্রেন টিকিট কাটতে গেলে একটা সমস্যার মধ্যে সবাই পড়ে, তো সেই সমস্যার থেকে কিন্তু এবার থেকে আপনারা চিরকালের জন্য মুক্ত হতে চলেছেন। এছাড়াও রয়েছে আরও একটি দুর্দান্ত আপডেট। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে প্রথম যেই বড়সড় আপডেটটি জারি করা হয়েছে সেটা হচ্ছে তৎকাল টিকিট কাটার পদ্ধতিতে এবার থেকে বড়সড় বদল আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকেই তৎকাল টিকিট বুকিংয়ে পরিবর্তন আসছে। যাত্রীদের তৎক্ষণাৎ টিকিট অর্থাৎ তৎকাল টিকিট বুকিংয়ের পদ্ধতি এখন থেকে আরও সহজ করা হবে। এবার আর যাত্রীদের তৎকাল টিকিট কাটার জন্য কাউন্টারে লম্বা লাইন দিতে হবে না, অথবা ওয়েবসাইটে ঘন্টার পর ঘন্টা আপনাকে সময় ব্যয় করতে হবে না, অথবা কোনো এজেন্টকে দিয়ে আপনাকে পাঁচশো টাকার টিকিট দু হাজার টাকা দেড় হাজার টাকাতেও কাটতে হবে না। আপনি নিজে ঘরে বসেই আপনারা এখন থেকে তৎকাল টিকিট কাটতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, রেলের তরফে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে টিকিট বুকিং হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং প্রযুক্তির ওপরে ভিত্তি করে। এর ফলে কি হবে, টিকিট বুকিং আগের থেকে আরও অনেক দ্রুত হবে, ফাস্ট হবে এবং আগের থেকে অনেকটাই বেশি সহজ হবে। নতুন আপডেটের কারণে আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপও ক্র্যাশ করবে না এবং টিকিট বুকিং প্রক্রিয়াটা আরও স্বচ্ছ হবে। নর্মালি আপনারা যদি এই তৎকাল টিকিট কোনোদিনও বুক করে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে যেই সময়তে তৎকাল টিকিট ছাড়ে ঠিক তার এক থেকে দু মিনিটের মধ্যে পুরো সিস্টেম ক্র্যাশ হয়ে যায়। সেই সময়ের মধ্যে আপনি যদি চেষ্টাও করেন আপনি তৎকাল টিকিট কাটতে পারবেন না। তারপরে যখন এক থেকে দেড় মিনিট পরে যখন সিস্টেম আবার ঠিক হবে তখন সেই সময় দেখবেন ওয়েটিং লিস্টে চলে গেছে, অর্থাৎ তৎকাল টিকিট কাটাটা প্রায় তো অনেক সময় অসম্ভব হয়ে যায়। তো সেই কারণে যাত্রীদের যাতে এই সমস্যার মধ্যে না পড়তে হয় সেই কারণে এখন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং মেশিন লার্নিং প্রযুক্তির উপরে ভিত্তি করে টিকিট বুকিং প্রক্রিয়াটি হবে। অনেক সময় কি হয়, ক্যাপচা পূরণ করার জন্য অনেকটাই সময় ব্যয় হয়। নতুন যে পদ্ধতি চালু হতে চলেছে সেই পদ্ধতিতে ক্যাপচাও আপনাকে আর পূরণ করতে হবে না, বা ক্যাপচা পূরণ আগের থেকে আরও অনেকটাই সহজ হবে, যাতে গ্রাহকরা দ্রুত রেজিস্টার করতে পারেন। পেমেন্ট গেটওয়েরও পরিবর্তন করা হয়েছে। অনেক সময় সমস্ত কিছু হয়ে যায়, পেমেন্ট গেটওয়েতে গিয়ে আটকে থাকে। পেমেন্ট গেটওয়েতে গিয়ে এতটা সময় লাগে যে সময়ের মধ্যে পুরো টিকিট শেষ হয়ে যায়, পরে আপনাকে ওয়েটিং লিস্টে আসতে হয়। তো যখনই কোনো আসন ফাঁকা হবে গ্রাহকরা টিকিট বুকিংয়ের সময় তা জানতে পারবেন। এছাড়াও টিকিট বুকিংয়ের স্বচ্ছতা আনতে রেলের তরফে দালাল বা এজেন্টদেরও নিষিদ্ধ করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে এজেন্টরা অথবা দালালরা যাতে কোনোভাবে এখানে ঢুকে সিস্টেম কোনোভাবে ক্র্যাশ করাতে না পারে, তো সেই ব্যবস্থাও করা হচ্ছে।
বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েজ তরফ থেকে এরপরে যে বড়সড় আপডেটটি জারি হতে চলেছে সেই আপডেট সম্পর্কে আপনাদের জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন এবং যাদের ভিডিওটি ভালো লাগছে এবং আপনারা কিছু বুঝতে পারছেন, অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে প্রবীণ নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ছাড় ঘোষণা করা হয়েছে। আটান্ন বছর অথবা তার বেশি বয়সী নারীরা এখন থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। আর পুরুষদের ক্ষেত্রে হচ্ছে ষাট বছর বা তার বেশি বয়সের পুরুষরা এখন থেকে চল্লিশ শতাংশ ছাড় উপভোগ করতে পারবেন। করোনার সময় থেকে এই ছাড়টিকে সম্পূর্ণভাবে উঠিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু আবার আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে এই ছাড়টিকে আবার নতুন করে চালু করা হচ্ছে। এখন থেকে কোনো নারীর বয়স যদি আটান্ন বছর পার হয়ে যায়, সেক্ষেত্রে তিনি এখন থেকে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন এবং পুরুষের ক্ষেত্রে সেটা হচ্ছে ষাট বছর। তো এই যে পরিকল্পনাটি করা হয়েছে, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হিসাবে বলা হয়েছে যাতে সীমিত আয়ের প্রবীণ নাগরিকদের ভ্রমণ ব্যয় কমানো, যাতে তারা পারিবারিক সফর, ধর্মীয় উদ্দেশ্য বা অন্য জরুরি প্রয়োজনে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারেন, সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে যদি আপনি এই ছাড়টি নিতে চান তাহলে কিন্তু কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যেমন এই সুবিধা যদি আপনি পেতে চান তাহলে সেক্ষেত্রে নারীদের বয়স হতে হবে অন্তত আটান্ন বছর এবং পুরুষদের ক্ষেত্রে বয়স হতে হবে অন্তত ষাট বছর। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই ছাড়ের সুবিধা নিতে পারবেন। এছাড়া কি বলা হয়েছে, এই ছাড় সাধারণ টিকিট বুকিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য, তবে তৎকাল টিকিট যদি আপনি কাটেন সেক্ষেত্রে কিন্তু এই ছাড়টি প্রযোজ্য নয়। অর্থাৎ সাধারণ টিকিট আপনি যদি কাটেন তৎকাল ছাড়া, তাহলে পরে সেক্ষেত্রে এই যে নিয়মটি প্রযোজ্য হবে। অনলাইনে বুকিং করতে গেলে ওই আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ভ্রমণের তথ্য আপনাকে পূরণ করতে হবে। প্রবীণ নাগরিক রেয়াত বলে একটা অপশন পাবেন বা প্রবীণ বা সিনিয়র সিটিজেন সাবসিডি বলে একটা অপশন পাবেন। সেই অপশনটিকে আপনাকে নির্বাচন অর্থাৎ সিলেক্ট করতে হবে। তারপরে বয়সের প্রমাণপত্র আপলোড করতে হবে। তার জন্য আপনি জাস্ট আধার কার্ড আপলোড করে দিলেই হয়ে যাবে। আধার কার্ড আপনাকে আপলোড করতে হবে। এরপরে পেমেন্ট করুন এবং টিকিট ডাউনলোড করে রাখুন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।